নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় আপনাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন, যেখানে অন্যায়, যেখানে অনৈতিক কাজ, যেখানে দেশ বিরোধী কাজ, সে সবের বিরুদ্ধে সবথেকে বেশি গলা চড়াই আমি। আমার চ্যানেল কোনো কিছুকে ছেড়ে কথা বলে না, কারুর চোখ রাঙানিতে ভয় পায় না। আমি আজকে আমার এই এপিসোডে আপনাদের কাছে একটি মারাত্মক জিনিস শোনাবো, যেটা হচ্ছে যে একটা জাতীয় সঙ্গীত, আমাদের দেশের জাতীয় সঙ্গীত, যে দেশের স্বাধীনতার জন্য বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র বসু, যে দেশের স্বাধীনতার জন্য আবুল কালাম আজাদ, যে দেশের স্বাধীনতার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ বিপ্লবী যারা প্রাণ দিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন, যাদের প্রাণ রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, সেই স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত যিনি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সে জাতীয় সঙ্গীত আমাদের দেশের গর্ব, আমরা প্রত্যেকে সম্মান জানাই তাকে। তাকে কি করে একজন শিল্পী এবং সবথেকে বড় কথা হচ্ছে যে একজন আয়োজক যিনি হচ্ছেন তৃণমূলের নেতা, তিনি কিভাবে অসম্মান করলেন, আমি সবটা আপনাদের সামনে এই এপিসোডে তুলে ধরব। তবে তার আগে আপনাদেরকে বলি, আপনারা প্রত্যেকে এটা একটু দেখুন, দেখে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। আমি দু চারটে কথা বলবো তার আগে, কিভাবে আমাদের দেশের জাতীয় সঙ্গীতকে বিকৃত করা হয়েছে, কিভাবে সেই জাতীয় সঙ্গীত নিয়ে বাঁদরামো করা হয়েছে, সেইভাবে কিভাবে এই জাতীয় সঙ্গীত নিয়ে চ্যাংড়ামো করা হয়েছে, আমি সেটা আগে আপনাদের একটু শোনাই, আপনারা শুনুন, তারপরে আসছি আমি আমার কথায়।
भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़।
শুনলেন কিভাবে জাতীয় একটা সঙ্গীতকে অসম্মান করা হলো, কে করেছেন? এই ঘটনাটা ঘটেছে মালদায়। মালদার রতুয়ার এমএলএ এবং তৃণমূল কংগ্রেসের মালদার সভাপতি আব্দুল রহিম বক্স, যার হুঙ্কার মাঝে মধ্যেই বিরোধীদের সম্পর্কে আপনারা শোনেন টিভির পর্দায়, সেই আব্দুল রহিম বক্স এবং ওনার ছেলে রিয়াজুল করিম বক্স, তো এরা দুজনে একটি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। সেই শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে এক শিল্পী আসেন এবং তিনি এসে এই গানটি, আমাদের জাতীয় সঙ্গীতকে এইভাবে বিকৃত করে গান। এটা তো শাস্তিমূলক অপরাধ। কেন আজকে দলদাস পুলিশ এটা কি শোনেনি? স্থানীয় প্রশাসন সেখানে শোনেনি? নাকি এর পেছনে একজন এমএলএ আছে বলে, একজন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ আছে বলে, তৃণমূলের নেতৃত্ব আছে বলে আজকে জাতীয় সঙ্গীতের অবমাননার পরেও এখনও পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হলো না?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি তার নাকি পায়ে হাঁটার সময় ব্রেনটাকে নিয়ে হাঁটেন, এই রাজ্যে কোনো গাছ থেকে পাতা পড়লে তার কাছে আগে খবর যায়, তিনি এই খবরটা জানেন না? তিনি তার নেতাকে তিরস্কার করেছেন, তিনি তার পুলিশকে অর্ডার দিয়েছেন। যেভাবে তিনি আজকে সমস্ত ক্ষেত্রে পুলিশকে অ্যাক্টিভ হতে বলছেন, কেন আজকে এই ধরনের একটা গর্হিত কাজ, অন্যায় কাজ, নোংরা কাজ, এই ধরনের একটা চ্যাংড়ামো ছ্যাবলামোকে তিনি প্রশ্রয় দিচ্ছেন? তার বিধায়ককে গ্রেপ্তার করান এবং এই যে শিল্পী তাকেও গ্রেপ্তার করতে হবে এবং এই আয়োজনের সঙ্গে যারা যারা যুক্ত ছিল, কর্মকর্তা ছিল, প্রত্যেককে গ্রেপ্তার করার আমি দাবি করছি। 1971 সালে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের একটি আইন আছে, যে আইনটাকে বলা হয় PIHN, অর্থাৎ পুরো কথাটা Prevention of Insult of National Honour. এই জাতীয় কাজ করলে তার 3 বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থনৈতিক জরিমানা, এটা বিধি আছে। আজকে আমরা জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে নিয়ম আছে, 52 সেকেন্ডের মধ্যে জাতীয় সঙ্গীত শেষ করতে হবে। জাতীয় সঙ্গীত যদি কেউ অল্প সময় গান, তাহলে তাকে অন্তত প্রথম ছত্রটা গাইতে হবে এবং 20 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সম্মান জানিয়ে উঠতে হবে, দাঁড়াতে হবে, এইটা হচ্ছে নিয়ম। আজকে ফ্ল্যাগ, জাতীয় পতাকা যেমন উল্টো করে টাঙালে অপরাধ, ঠিক সেইভাবেই জাতীয় সঙ্গীত আমাদের দেশের একটি সম্মান, যেতে দেশের মর্যাদা, সেই দেশের মর্যাদা যারা ভুলুণ্ঠিত করলো, এই ধরনের নোংরামো করলো, এর শাস্তি কবে হবে সেদিকে আমরা তাকিয়ে আছি। আপনারা খোলা মনে আপনাদের কমেন্ট বক্সে লিখুন এবং এই ভিডিও চারিদিকে ছড়িয়ে দিন, চিনিয়ে দিন যে কারা দেশদ্রোহী প্রকৃত, কারা দেশকে অসম্মান করে। একজন জনপ্রতিনিধির তকমা ধরে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, পুলিশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, চোখে ধুলো দিয়ে কিভাবে তিনি সদর্পে এখনও জেলা সভাপতি থাকেন, এখনও বিধায়ক থাকেন। ইমিডিয়েট আমি স্পিকারের কাছে অনুরোধ করছি, যদি কেউ এই স্পিকার যদি এটা দেখে থাকেন, ইমিডিয়েট তার বিধানসভার সাংসদ, বিধানসভার বিধায়ক পদ বাতিল করা উচিত। সমস্ত রকম শাস্তির জন্য আমি আবেদন করছি। আজকে এইটুকু বলে আপনাদের সকলের মতামতের অপেক্ষায় থেকে আমার এপিসোড শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন।